তিন ব্যাক্তির কোরবানি আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয়। আল্লাহ তাআলা তাদের কোরবানি সাথে সাথে কবুল করে নেন। 1 নাম্বার হলো যাদের টাকা হালাল, ইনকাম হালাল, টাকা হালাল, তাদের কোরবানি আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন হালাল ইনকামের কথা আল্লাহ কোরআনে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। এজন্য আপনি যে যা ইনকাম করেন না কেন, টাকাটা যেন হালাল হয়। হালাল টাকায় হালাল পশু ক্রয় করে যখন আপনি কোরবানি দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নেবেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসে পাকের মধ্যে বলছেন, আল্লাহর রসুল বলেন, যেই দেহ হালাল খাদ্য খেয়ে যেই দেহ গঠন হয়, ওই দেহের ইবাদত আল্লাহ তাআলা কবুল করেন। আর যেই দেহ গঠন হয় হারাম খাদ্য দিয়ে, ওই দেহের ইবাদত বন্দিগি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। এজন্য যাদের টাকা হালাল, ইনকাম হালাল হবে এবং পশুটা হালাল হবে, তাদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করে নেবেন। 2 নাম্বার হচ্ছে, যারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানি করে, আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করে এবং পশু জবাই করার পরে এতিম মিসকিনদের যে ভাগ আছে, ওই ভাগের গোশতগুলা সঠিকভাবে যারা বন্টন করে। আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও হাবিব, ও আমার বন্ধু, আপনি বলে দিন, ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আল্লাহর জন্যে, সব কিছু মোমেনরা করবে আল্লাহর জন্যে, কথা বলবে আল্লাহর জন্যে, খাবে আল্লাহর জন্যে, ঘুমাবে আল্লাহর জন্যে, কাজকর্ম করবে আল্লাহর জন্যে, সব কিছু করবে মোমেনরা আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্যে। দ্বিতীয় নাম্বার যে কথাটা বলছিলাম, এতিম মিসকিনদের যে ভাগ আছে, গোশতের যে ভাগ আছে, সঠিকভাবে বন্টন করা। এতিম মিসকিন আপনার কাছে যখন হাত বাড়ায়, ফিরিয়ে দিবেন না, আপনি ওই যে এতিম মিসকিনের ভাগ থেকে তাদেরকে দিয়ে দেন। তাদেরকে গালি দিবেন না, তাদেরকে তিরস্কার করবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে যদি আপনার এতিমদের যে ভাগ ছিল সেটা যদি শেষ হয়ে যায়। আপনি তাদেরকে সুন্দর ভাষায় তাদেরকে বুঝিয়ে বলুন, কিন্তু তাদেরকে গালাগালি করবেন না।
আবার এতিমদের যে ভাগ আছে, আপনার বাড়ির আশেপাশে এতিম আছে, মিসকিন আছে, লজ্জার কারণে আপনার কাছে আসে না, শরমে আপনার কাছে আসে না, আপনার দায়িত্ব হলো আপনি নিজে গিয়ে তাদের ভাগটা তাদের কাছে পৌঁছিয়ে দেওয়া। আল্লাহ তাআলা যদি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কোরবানি করেন, আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহর কাছে কখনোই পৌঁছায় না লুহুমুহা, তাদের গোশত, ওয়ালা দিমাউহা, এবং তাদের রক্ত, ওয়ালাকিন ইয়ানালুহু, শুধুমাত্র একটি জিনিস তাদের পৌঁছায়, সেটা হলো তাকওয়া মিনকুম। শুধু হচ্ছে তাকওয়াটা আমি আল্লাহর কাছে পৌঁছে, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্যে, আমি আল্লাহর খুশির জন্যে তারা কুরবানি করছে কিনা, এই তাকওয়াটা আমি আল্লাহর কাছে শুধু পৌঁছায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি কোরবানি করতে পারেন, আল্লাহ তাআলার সাথে সাথে আপনার কোরবানি কবুল করে নেবেন। পশুর গলা থেকে রক্তের ফোঁটা জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা আপনার কোরবানি কবুল করে নেবেন। 3 নাম্বার, যার কোরবানি আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন, যাদের কোরবানি আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন, যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে এবং যারা কোরবানি করে। এখন তো কোরবানির সময়, কোরবানি করবো আল্লাহ চায় তো ইনশাআল্লাহ সামনে। এই কোরবানি করবে দুই শ্রেণীর মানুষ। এক শ্রেণীর মানুষ 5 ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু কোরবানি করে। আল্লাহ তাআলা তাদের এই কোরবানিটা আল্লাহ তাআলা এতটা পছন্দ করেন না, কারণ 5 ওয়াক্ত নামাজ পড়া হচ্ছে ফরজ, কিন্তু কোরবানি যারা করে না, কোরবানি যারা নামাজ যারা পড়ে না কিন্তু কোরবানি করে, ফরজ ছেড়ে দিয়ে ওয়াজিব তারা পালন করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি বেশি খুশি যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে এবং যারা কোরবানি করে। আল্লাহ বলছেন, তোমরা নামাজ পড়ো এবং কোরবানি করো। নবীজিকে বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হাবিব আমার, বন্ধু আমার, আপনি নামাজ পড়ুন এবং আপনি কোরবানি করুন। আল্লাহ তাআলা নবীজিকে সেই নির্দেশনা দিয়েছেন। এই কোরবানি তো সাধারণ কোনো বিষয় নয়। ইব্রাহিম আলাইহিস সালাম কঠিন কঠিন পরীক্ষা দিয়েছেন। আল্লাহ বললেন, নিজের প্রিয় বস্তুটাকে কোরবানি করো। তিনি উট জবাই দিলেন, কোরবানি করলেন। তিনি দুম্বা জবাই দিলেন। আল্লাহ বললেন, না না, এগুলা তোমার প্রিয় বস্তু না, তোমার সবচেয়ে পছন্দের প্রিয় বস্তুটাকে কোরবানি করো। চিন্তা করে দেখলেন সন্তান হচ্ছে সবচেয়ে প্রিয়, কলিজার টুকরা সন্তান হচ্ছে সবচেয়ে আদরের। আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী কোরবানি দেওয়ার জন্য যখন ইসমাইল ইসলামকে যখন নিয়ে গেলেন, ইসমাইল ইসলাম বলেন, আপনি স্বপ্নে যা দেখেছেন তা বাস্তবায়ন করুন।
যখন ইসমাইল ইসলামের চোখ বাঁধা হলো, হাত বাঁধা হলো, পা বাঁধা হলো, ছুরি যখন চালিয়ে দিচ্ছে, ছুরি কাটে না, পশম কাটে না। আল্লাহ নির্দেশনা দিয়েছেন, ছুরি ইসমাইলের গলার পশম যেন না কাটে। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন, জিব্রাইলকে বললেন, "এই জিব্রাইল, যাও, জান্নাত থেকে দুম্বা নিয়ে যাও। ইসমাইল ইসলামকে সরায়া, ইসমাইলকে সরায়া ইসমাইলের জায়গার মধ্যে দুম্বা রেখে দাও।" দুম্বা জবাই হয়ে গেল। ইব্রাহিম ইসলাম পরীক্ষায় পাশ করে ফেললেন। আল্লাহ বললেন, "যাও ইব্রাহিম, তোমার পরিবারকে নিয়ে তুমি এই জান্নাতি দুম্বাকে তোমরা স্বাচ্ছন্দ্য বোধে আহার করতে থাকো।" এজন্য প্রিয়দিনী ভাই ও বোন, আপনারা হালাল টাকায় হালাল পশু ক্রয় করে আল্লাহকে রাজি খুশি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর জন্য কুরবানি করতে হবে। আল্লাহ তাআলা সকলের কুরবানি কবুল করে নিন। মনি।